并且他利息看的，他说嘞。<noise> <noise> <noise>

আমরা বিশ্ববিদ্যাল ছাত্রছাত্রীদের মধ্যে তখন এটা ভাগ লোক নাচা এটা ওরা পলটিক্স থেকে করবেন এটার মধ্যে থেকে আচ্ছা না দেখেন আমি আবারও বলছি যে যাই ছা গল্প না গল্পটা হচ্ছে আমার অধিকারের গল্প রাষ্ট্রপক্ষের কাছে দাবির গল্প ঠিক আছে আপনি পৃথিবীতে শিক্ষা ব্যবস্থা সভ্যতা যদি সবাই পপुलिस আচরণ করা শুরু করে তখন কিন্তু সভ্যতা আগায় না আর রাজনীতি কিন্তু আমরা কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিলাম আমরা কিন্তু ওই বস্তা পচা পুরনো রাজনৈতিক বন্দোবস্তের কাছে এই ধরনের কিছু প্রত্যাশা করি নাই নয়া রাজনৈতিক যে বন্দোবস্ত সেই বন্দোবস্ত হবার কথা ছিল বরঞ্চ এটা ন্যায্যতার হিসার আর ন্যায্যতার হিস্যার কথাই আপনি বলতে পারেন না এখন পর্যন্ত এই বাংলাদেশে কেন আমার আপনি যে প্রশ্ন করেছেন এখানে শুধু আমি নাগরিক পার্টি কেন বলবো কেন এই নয়া বন্দোবস্তে এই ইন্টারিম গভর্নমেন্টের ক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল প্রতিটি ধর্মভিত্তিক সংগঠন নারীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কি হবে সে বিষয়ে স্পষ্ট দেন না এটা কেন জানতে জানতে পারবো না স্পষ্ট স্পষ্ট করে আমাকে একটা কথা হবে কি হেতু কারণে যে দেশে আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আমি বসবাস করি যে দেশের সকল আইন শৃঙ্খলা আপনি রাষ্ট্রায়ত্ত আইন শৃঙ্খলার অধীনে রাখেন কেবল এবং কেবলমাত্র পারিবারিক আইনটাকে আপনি ধর্মভিত্তিক আইনের মধ্যে সীমায়িত রেখেছেন আপনি এখন বলতে পারেন ব্রিটিশ কোর্টের কথা কিন্তু আমি আপনাকে বলে দিই দুইশো বছর পুরানো কোর্টের লয়ের কথা এটাও বলতে চাই শুধুমাত্র আপনার সংখ্যা সংখ্যা গরিষ্ঠ শব্দটা ব্যবহার করছি গরিষ্ঠের পারিবারিক ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনার কারণে আপনি পারিবারিক আইন করে রেখেছেন যার দায় বহন করতে হয় এদেশের সনাতন নারীদেরকে এদেশের খ্রিস্টান নারীদেরকে এদেশের বুদ্ধিজ নারীদেরকে কি কারণে যদি এই কথা বলার সৎসততা না থাকে যদি এই অসমতার বিপক্ষে অন্যায়ের বিপক্ষে কথা বলার সাহসিকতা না থাকে তাহলে আর নয়া রাজনৈতিক বন্দোবস্ত থাকে সিংটা এইটা তো আপনি আপনার জায়গা থেকে এটা একটা প্রয়োজন বাস্তবতা বা সংখ্যাগরিষ্ঠের বিরুদ্ধে

অনেকবার বলেছে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে এই জন্য গেলে লোকে আপনি গৃহবন্দি করেছেন তাই বলে সত্যটা পরিবর্তন হয়ে যায় না ব্যাপারটা চাপানোর না ব্যাপারটা বোধের যেমন মনে করেন একটা একটা সিম্পল উদাহরণ দিন আপনি বলছিলেন সম্পত্তি সম্পত্তি তো পরের কথা আপনি দেখেন সনাতন হিন্দু আইনে একজন নারী যতই নির্যাতিত হোক শুধুমাত্র এই পারিবারিক আইনি দ্বারা এখন মনে করেন যে হিন্দু নারী তার জন্য তো মানে ইন্ডিয়া একটা আইডিয়াল বি হতে পারে তারা তো ওখান থেকে সরে এসেছে সে একটা ডিভোর্স নিবে নির্যাতনের শিকার হয়ে সে একটা ডিভোর্স নিবে সেই ডিভোর্স সে নিতে পারছে না বিকজ আপনি সেটা করতে দিচ্ছেন না মানে আমি উত্তরাধিকারের প্রশ্ন পরে আসি আরে ভাই যেটুকু আছে আপনি যদি এখন রিসার্চের ডাটা নেন যদি অধিকার নারীরা পেতো তাহলে তো আমি সুপ্রিয় আদায় করতাম কিন্তু ঘটনাটা তো সেটা না আলাপটা গল্পটা কিন্তু সেটা না গল্পটা হচ্ছে একটা পক্ষের সাথে কন্টিনিউয়াস সিস্টেমেটিক আকারে আবারও বলছি কাঠামোগত আকারে রাষ্ট্রীয় ভাবে যখন বৈষম্য করা হয় গল্পটা কিন্তু সেখানে আপনি কি জানেন যে এই যে শুধু সনাতন না আমি আপনাকে এটাও বলি খ্রিস্টান নারী পর্যন্ত আপনারই করতে পারছে না তাহলে এখানে তো আমার দেশে তো এই মানুষগুলোও আছে আপনি মনে করেন অনেক নির্যাতনের শিকার হবেন তাও আপনি এটা করতে পারবেন না আরো আমি আপনাকে বলি আপনি এই কাঠামোর মধ্যে এই যে আজকে আমি দেখছিলাম যে ঘটনাটা আজকে ঘটেছে এই বিষয় নিয়ে হয়তো বা পরে আরো বিস্তারিত কথা বলার সুযোগ হবে দেখেন এই ধর্ষণের শাস্তি নিয়ে কথাবার্তা বলছেন এটা তো ধর্ষণ না তো টাইটেন্ট মার্ডার মার্ডার কেস গল্প শেষ এটা নিয়ে আমরা ভিন্ন আলাপ করতে পারি আমার প্রশ্ন হচ্ছে এইসব এগুলো না প্রতিটা জিনিস অনুভূতির রাজনীতি কি আমি আবার রিপিট করছি শব্দটা আপনি একটা অনুভূতির পলিটিক্স করছেন এরকম কিন্তু শুধু একটা ঘটনা না কাছে যে থাকে রাইট আমি আমি আপনি কি ডক্টর আমরা আমরা কিন্তু দেখি যে যেসব দেশে আইন কারণ আছে বলে আমরা জানি দেশের মধ্যেও কিন্তু আসলে এই ধরনের ঘটনা অনেক ঘটে কিন্তু নাগরিকরা এক ধরনের শান্তিতে থাকে যে এই ধরনের ঘটনা ঘটিয়ে কেউ পার পাবে না এরকম ঘটনা যাতে রোধ করা যায় সেজন্য বাচ্চাদের প্রতি সহিংসতা যাতে দূর করা যায় সেজন্য আসলে অনেক স্টিং অপারেশন হয় তাদের অনেক শাস্তি হয় তাদের আসলে যে একবার ধরা পড়ে সে সামাজিক এবং আইনগতভাবে খুবই অপান্ত লোকে পরিণত হয় তার জন্য সারা জীবনের এটা কিন্তু বাংলাদেশে এইটা আমরা দেখি না কেন আমি এই প্রশ্নটা আপনাকে করে রাখতে চাই যে বাংলাদেশের মানুষের মধ্যে এই ফিলিংটা নাই কেন যে রাষ্ট্র এটাকে ঠিক করবে একটা পক্ষকে কেন বলতে হয় যে কোরআনের ল দিয়ে যদি ধর্ষণের আইনের বিচার করা যেত বা নারীর প্রতি সংশোধন এটা থাকতো না আরেক পক্ষকে কেন বলতে হয় যেটা সামারি ট্রায়াল করতে হবে যেখানে বাংলাদেশের মতো একটা দেশে আপনি এটা আমাদের যদি একটু বলেন আমরা